আপনারা বলবেন কোরআন হাদিসে থাকলে বলেন, এইভাবে গলাবাজি করে লাভ নাই। হ্যাঁ শুনেন, বাংলাদেশে এত রাজনৈতিক দল, এত রাজনৈতিক দল, নির্বাচন কমিশন বাতিল করে নাই। আপনারা জানেন এই দেশে এখন পর্যন্ত বৃহত্তর ইসলামী আন্দোলন জামাত ইসলামীর নিবন্ধন বাতিল আছে, আছে না? কষ্ট পাচ্ছেন বোধহয়। প্রিয় ভাইয়েরা, আপনি কোরআন হাদিস পড়ে দেখেন, এই জমিনে দিন কায়েমের আন্দোলন যদি আপনি না করেন, বিশ্বাস করেন আল্লাহর কসম করে আমি বলতে পারি, দিন কায়েমের কর্মসূচি যদি আপনার ভিতরে না থাকে, আপনি নিশ্চিত জাহান্নামের দিকে যাচ্ছেন। আপনারা বলবেন কোরআন হাদিসে থাকলে বলেন, এইভাবে গলাবাজি করে লাভ নাই। হ্যাঁ শুনেন, কোরআন কি বলে শুনেন, তার আগে সেইটা বলি। নিবন্ধন বাতিল কেন বাতিল সেটা কি জানেন? বাংলাদেশের সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার মালিক জনগণ, সকল ক্ষমতার মালিক। আপনারা তো মসজিদের ভিতরে বলছেন, বাইরে গেলেই বলবেন জনগণ নয়, আল্লাহ নয়, জনগণ। এই জামাত ইসলাম তার গঠনতন্ত্রে নিয়েছিল সকল ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। এটা কি জামাত ইসলামের সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত? কার সিদ্ধান্ত? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। কোরআন বলছে সকল ক্ষমতার মালিক আল্লাহ। ক্ষমতা বলতে যা আছে সব ক্ষমতাটুকু কার? আল্লাহ। প্রিয় ভাইরা, শয়তানের ষড়যন্ত্রকে ভয় পাবেন না। আজকে আমি জুমায় যাওয়ার সময় যে গজল বললাম, আমার ছেলে, বড় ছেলে হাফেজ খালেদ সাইফুল্লাহ, তো ঢাকায় তামিরুল মিল্লাতে পড়ে, তো বাড়ি আসছে ছুটিতে, আর বাবাটা একসাথে জুমা পড়তে যাচ্ছিলাম। তা আমি বললাম যে বাবা, আমি ফেসবুকে দেখলাম সাবেক প্রধানমন্ত্রীর পাসপোর্টের একটা ছবি দিয়েছে, তো সেখানে তার জন্ম তারিখ দেওয়া আছে 1947 সালের সেপ্টেম্বরে তার জন্ম। তার মানে বর্তমানে তার বয়স কত? 77-78 বয়স। এই 77 বছর বয়স পেয়ে যদি সে এইরকম শক্তিবান হতে পারে, তার এতটা দাপট হতে পারে, আপনি চিন্তা করেন যারা 300 বছর বেঁচে ছিল, যারা 1000 বছর বেঁচে ছিল, তাদের শক্তি কত বেশি ছিল? কি কত বেশি ছিল হিসাব করেন। এবার আসেন, শয়তান আজাজিলের হায়াত কত? বলো না ভাই, শয়তান আজাজিল তো লক্ষ কোটি বছর হায়াত পেয়েছে। 100 বছর হায়াত পেয়ে যদি ডেঞ্জারাস শয়তান হতে পারে, কোটি বছর হায়াত পাওয়া সেই শয়তান কত বড় ডেঞ্জারাস। আল্লাহ পাক ওই শয়তানের কথা বলছে, ইন্না কায়দা শয়তানে কানা দাইফা। আল্লাহ পাক বলছে শয়তানের ষড়যন্ত্র একেবারে দুর্বল, হতাশ হয়েও না।
সম্মানিত উপস্থিতি, সকল ক্ষমতার মালিক আল্লাহকে মানার অপরাধে আজও দলটি তার নিবন্ধন ফিরে পায় নাই, মধ্যখানে তো বাতিল হয়ে গিয়েছিল। আল্লাহকে সকল ক্ষমতার মালিক মানার অপরাধে যদি তার দলীয় ম্যান্ডেট বাতিল হয়ে যায়, দল করা নিষিদ্ধ হয়ে যায়, আপনি চিন্তা করতে পারেন, যারা আল্লাহকে সকল ক্ষমতার মালিক মনে করে না, ও নামাজ পড়ুক, ও রোজা রাখুক, ও হজ করুক, যাকাত দেখ, ওর নামাজ কবুল হবে না।